আমি এখন আর তোমায় ভালোবাসি না, কারণ তোমার ভালোবাসা অনেক মানুষ আছে এখন। তোমায় নিয়ে ভুল করে এখন স্বপ্ন দেখি না। তোমায় নিয়ে স্বপ্ন দেখা মানুষ এখন অঢাল আছে। এখন আর আমি নতুন করে কোনো কবিতা লিখি না যে কবিতা চিত্রে তুমি থাকো। এখন আর আগের মতো তোমার জন্য কাঁদি না। এই আমিটা বেশ বদলে গেছি। বদলে গেছি বললে ভুল হবে, আমি আজ ভুলতে শিখে গেছি। যে মানুষের কাছে চোখের জলের কোনো মূল্য নেই, যে মানুষের কাছে আবেগ অনুভূতির কোনো মূল্য নেই, তার জন্য নিজের চোখের মূল্যবান জল ঝরিয়ে কোনো লাভ নেই। আজকাল নিজেকেই ভালোবাসতে শিখে গেছি। নিজেকে নিয়ে ভাবতে ভালোবাসি। তোমাকে নিয়ে ভাবার হাজার মানুষ থাকলেও আমাকে নিয়ে ভাবার কোনো মানুষ নেই। তাই আজকাল নিজেকে নিয়ে নিজেই স্বপ্ন দেখি। অতিরিক্ত বিশ্বাস একদিন মানুষকে পথে নামিয়ে দেয়। যে মানুষটা হাসতে শেখায় সেই মানুষটাই একদিন চোখের পানি ঝরাবার কারণ হয়ে দাঁড়ায়। বিশ্বাসের ঘরে যখন একবার উইপোকা ধরে, তখন উপরে সুন্দর থাকলেও ভিতরে ফুপা হয়ে যায়। সব পরিস্থিতিতেই সুখে থাকা যায় যদি প্রিয় মানুষটি ভালোবেসে পাশে এসে দাঁড়ায়।